সকাল সকাল কোদালটা নেই, নাই মাঠে যা রোদ টাক চটিয়ে যাবেন। এদিক সেদিক কেউ নেই তো, তাহলে একবার টেনে। এই রে এক খেজুর এসটি, এবার কেউ আনতেন নেই ঠিক। এবার খেজুরটা দেখতে অনেক দূরই রে, তাহলে একবার টেনে নি।
আসসালামু আলাইকুম দাদুজান।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদুজান, আপনি এখনো সালাম উত্তরটা ঠিকভাবে দিতে পারলেন না।
আরে বাবারে, আমি আবার কম না ভুল করলাম।
আরে দাদুজান, আপনি তো বললেন ওয়ালাইকুম আসসালাম, ওটা এরকম হয় না, ওটা হবে ওয়ালাইকুম আসসালাম।
ব্যাস ব্যাস, এবার একটু চুপ থাক।
আরে দাদুজান, আমি শুধু সালাম তো দিলাম, এটাও রাগারাগির কি আছে?
আরে বাবু শুন, একটুখানি আগে হোক হোক করতে করতে একবার গাঁজা টেনিছি, আর একবার টেনি নাই।
আরে দাদুজান, আপনি এখনো গাঁজা খান? আপনি কি জানেন না গাঁজা খাওয়া হারাম?
কম না লেখা রে গাঁজা খাবো আরাম।
আল্লাহ পাক তার পাক কিতাবের মধ্যে বলেছেন।
বাবা বিরাট শিখেছিস তো, বলদিন কোরআনের মোট কত বাড়া?
নাউজবিল্লাহ, আপনি মুসলমান ঘরে জন্ম নিয়ে এখনো জানলেন না যে কোরআনের মোট 30টা পারা?
আরে খেজুর, সবাই বলে সুরাতুল বাকরাই নাকি বিসমিল্লাহ নি।
আরে দাদু, সূরা বাকারা না, সূরাতুল তাওবায় বিসমিল্লাহ নেই।
তোর সাথে কথা বলতে গিয়ে আমার গাজার তামাকটাই পড়ে গেল। দাঁড়া একটু তামাকটা দিয়ে দিই।
আরে দাদু, আপনি এখনো গাঁজা খান? আমি আপনাকে কতবার করে বলেছি যে গাঁজা খাবেন না, গাঁজা খাওয়া হারাম।
তুই তোদের বয়সে আমরা গাঁজা খেয়ে চোখ দিয়ে ধোঁয়া হারাতাম।
আরে তাই নাকি? কই দেখি তো।
এদিকে সরে আয়, দেখাচ্ছি কিরকম করে চোখ দিয়ে ধোঁয়া হারাতে হয়।
আরে দাদু, মারলেন কেন?
তুই টের পাসনি? তোদের জ্বালায় আর আমাদের গাঁজাটাই খাওয়া হবে না।
আরে দাদু, কেন আপনি গাঁজা খাচ্ছেন? আমি সঠিক কথা বললাম, এটাও রাগারাগির কি আছে?
তুই বল দিন, তোদের মতন খেজুর আর ভারতবর্ষে কটারই? তোদের জ্বালায় আর আমাদের গাঁজাটাই খাওয়া হবে না।
আরে দাদু, আপনি তো গাঁজা খাচ্ছেন, তার দিনে কয়েক তো নামাজ পড়েন,
অত অক্ত ভক্ত বুঝি না, যখন ভোরে রাজা হয় তখন কোদাল নিয়ে মাঠে যায়।
তারপর কি করেন?
তারপর যখন ওই তোকে গ্রামের মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার। বাড়ি এসে এক থালা ভাত নিয়ে গপ গপ করে গিলি।
তারপর কি করেন?
তারপর যখন বিকেলের আজান হয় তখন ওই দোকানে ওই দোকানে শুধু চা খেয়ে খেয়েই বেড়াই।
আর সন্ধ্যেবেলা কি করেন?
তুই জানিস আমার বন্ধু চলো, ওরা সব গাঁজা খায়, ওদের সাথে আড্ডায় থাকি।
তা রাত্রি তো নামাজ পড়েন?
না, পড়া হয় না। তোগা এই গ্রামের টিভিতে সালমান খানের বই দেখি, আর যখন আইপিএল হয় তখন বলি 6 6 মার 4 6 6।
নাউজবিল্লাহ, আপনি তো নামাজ কালাম কিছু পড়েন না, তবে নামাজের নিয়তটা বলতে পারবেন?
তুই জানিস নামাজের নিয়ে আমার নাতিদের পোয়াতাম।
তা আগে বলবেন তো।
তা শুনবি তো, রাকাতে সালাতে ইবলিসির আব্বার জ্বালাতে উঠতেও পারি না বসতেও পারি না। আল্লাহু আকবার।
নাউজবিল্লাহ, আপনি সবকিছু ভুল বলছেন, এই বুড়ো বয়সে আর বলবেন না, গুনার সাগরে ডুবে যাবে।
আমি সাত করে ডুবে যাবো বললি? আমি সব ভুল বলিস?
তাই তো আপনি সব ভুল বলছেন।
লাও আমার মাথায় পানি দাও, আমার গোপ ছিঁড়িকে সব ভুল বলিস।
আচ্ছা দাদুয়ান, আপনি তো সব ভুল বলছেন, তা আপনার কাছে একটা প্রশ্ন করব।
হ্যাঁ কর শুনি।
তা আপনি বাড়িতে মুরগি জবাই করেন?
করি না মানে 4টে কর পোলট্রি জবাই করি।
তা মুরগি জবাই করার দোয়াটা বলেন তো।
শুনবি তো, মুরগি জবাই করা দোয়া সহজ ব্যাপার। বিসমিল্লাহ বিস, মুরগি তোর নিস, আমার দোষ না যে খাবে তার দোষ, তোর গলায় মারি পোষ। আল্লাহু আকবার।
নাউজবিল্লাহ, আপনি সবকিছু ভুল বলছেন।
লাও আমার মাথায় পানি দাও, আমি সব ভুল বলিস।
তাই তো আপনি সব ভুল বলছেন। তাই তো আপনি সব ভুল বলছেন।
লাও আমার গোপ ছিঁড়ি গে, সব ভুল বলিস।
আচ্ছা দাদু, আপনি তো সব ভুল বলছেন, তা আপনি রোজা করেন?
হ্যাঁ করিনি মানে সারাদিন না খেয়ে মসজিদে গিয়ে ইফতার গপ গপ করে গিলতে হয়।
নাউজবিল্লাহ, আপনি ইফতার খাওয়া আসে রোজা করেন?
তাছাড়া আবার কি?
আল্লাহ পাক তার কোরআনের মধ্যে জানিয়েছে রোজা হলো এটি তার ফরজ হুকুম।
বাবা বিরাট ফটর ফটর করছিস তো। হ্যাঁ খেজুর, তা তুই কোন মক্তবে পড়িস?
আমি আটুরিয়া সিদ্দিকিয়া তালিমুল কোরআন মক্তবখানায় পড়ে আর সেখান থেকে এত কিছু সব শিখেছি।
তা একটা প্রশ্ন, একটা কথা বলবো?
বলেন।
তা তোকে বড় খেজুরির নাম কি?
মাওলানা মোহাম্মদ আবু হোসেন হুজুর।
বাবা আমি তো বুড়ো হয়ে গিস, আর কোদাল নিয়ে মাঠে যায় আর ক্যাক ক্যাক করে কাশি, আমি বললে হবে?
হ্যাঁ হবে, কিন্তু আপনাকে গাঁজা খাওয়া ছাড়তে এবং নামাজ পড়তে হবে।
ঠিক আছে, ছাড়তেও রাজি পড়তেও রাজি।
তা আপনি কবে থেকে যাবেন?
দেখি যেদিন সময় হবেন সেদিন যাবান।
ওরকম বললে হবে না, যে কোনো একদিন যেতেই হবে।
ঠিক আছে খেজুর,
বলেন কাল থেকেই যাব ইনশাল্লাহ।
কাল থেকেই যাবান ইনশাল্লাহ।
আর আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ গাঁজা খাবেন না এবং ধূমপান থেকে দূরে থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদুজান, আপনি এখনো সালাম উত্তরটা ভুল বললেন।
হেরে গেছো তো কি হবে, বল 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 শুনি।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম টক বেগুন।
আরে দাদুজান, এখনো হয়নি। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতু বারাকাতু।
এখন হয়নি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
এবার হয়েছে।
আসসালামু
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।